Hello friends, welcome to our new video. সবাইকে জানাই শুভ নববর্ষ। পয়লা বৈশাখের দিন আমরা চলে গেছিলাম নৈহাটির বড়মার মন্দিরে। আজকের ভিডিওতে চলো জেনে নিই কিভাবে বড়মার মন্দিরে আসবে, মন্দিরে পুজোর সময়সূচি এবং কবে কবে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক আর শেয়ার করে দিও, আর কমেন্টে জয় বড়মা লিখতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শিয়ালদা থেকে নৈহাটির দূরত্ব 37 কিলোমিটার আর যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো। শিয়ালদা থেকে এই ট্রেনগুলোতে করে তোমরা সরাসরি নৈহাটি পৌঁছে যেতে পারবে। নৈহাটি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো টোটো অথবা রিক্সা করে তোমরা পৌঁছে যেতে পারবে মায়ের মন্দিরে। সময় লাগবে 5 মিনিট। এছাড়া তোমরা যদি চাও হেঁটেও যেতে পারো, দূরত্ব মাত্র 650 মিটার। যে রাস্তা দিয়ে তোমরা বড়মার মন্দিরে যাবে সেই রাস্তাতেই পুজোর ডালার দোকান পেয়ে যাবে। আর যে দোকান থেকেই তোমরা ডালা কিনবে সেখানে নিজেদের জুতো, ব্যাগ সমস্ত কিছু বিনামূল্যে রাখতে পারবে। যেহেতু আমরা পয়লা বৈশাখের দিন গেছিলাম তাই ভিড়টা একটু বেশিই ছিল। আমাদের পুজো দিতে সময় লেগেছিল প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। আর বড়মার মন্দিরের সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে আলাদা টাকার বিনিময়ে এখানে ভিআইপি লাইনের কোনো রকম কোনো ব্যবস্থা নেই। তুমি ভিআইপি হও বা সাধারণ মানুষ, তোমাকে এই লাইনে দাঁড়িয়েই কিন্তু পুজো দিতে হবে। শনিবার এবং মঙ্গলবার এই মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, আর অন্যান্য দিনের তুলনায় এই দুটো দিন ভিড়টাও একটু বেশি থাকে। সব শেষে ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মার কাছে মন থেকে কিছু চাইলে বড়মা তোমাকে ফেরাবে না। জয় বড়মা।